নমস্কার, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনাদের আমি বেশ কিছুদিন আগে কুল গাছের একটা ভিডিও দেখিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে কুলে ফুল গাছ ফুল এসছে এবং কিছু পোকার আক্রমণও হয়েছিল। তা পোকার থেকে বাঁচতে আমি কি কি স্প্রে করেছিলাম এবং এরপরে আমি আবার গাছে ভিটামিনও স্প্রে করি। তো বর্তমানে দেখুন গাছে কুল কিন্তু মোটামুটি ধরতে শুরু করে দিয়েছে এবং যথেষ্ট বড় সাইজেও এসে গেছে। তো আপনারা যদি ছাদ বাগানে কুল গাছ লাগিয়ে থাকেন, এগুলো হচ্ছে আপেল সুন্দরী আর নারকেলি কুল, দুই প্রজাতির কুল আছে। তো আপনারা দেখুন কি সুন্দর কিন্তু গাছে ফল ধরতে শুরু করেছে। কিছু ফল একটু বড় হয়েছে, আবার কিছু ছোট আকৃতি রয়েছে। তো এরকম কুল গাছ আপনারা কিন্তু ছাদে টবের মধ্যে খুব সহজেই করতে পারেন, জৈব সার মিশ্রিত মাটিতে খুব ভালোভাবে করতে পারেন। খালি একটু পরিচর্যা করতে হবে, যখন ফুল আসবে তখন একটু স্প্রে দিতে হবে, বিশেষ করে ভিটামিন, কখনো পোকার আক্রমণ হলে কীটনাশক, এইগুলো দিয়ে যদি একটু সময় মতো করতে পারেন খুব ভালো রেজাল্ট আসবে। দেখুন এই কুল কিন্তু মাঠেও যেমন ফলন হবে, ছাদেও কিন্তু তেমনই ফলন হবে, হয়তো তুলনামূলক কম হবে, কিন্তু এরকম একটা ডালে দেখুন পরপর পরপর কুল কীভাবে ধরে গেছে। এরকম কিন্তু আপনাদের ছাদ বাগানেও আপনারা করতে পারবেন খুব সহজে, এমন কোনো পরিশ্রমের কাজ এখানে নেই। খালি একটু শখের প্রয়োজন আর গাছের সঙ্গে একটু মন থেকে অ্যাটাচ থাকার প্রয়োজন রয়েছে। গাছে কখন কি প্রয়োজন সেটা আপনি গাছ দেখলেই বুঝতে পারবেন। তো আমার গাছে অলরেডি ফল ধরতে শুরু করে দিয়েছে। এখন আমি নিয়মিত অল্প অল্প করে তরল জৈব সার, বিশেষ করে সর্ষের খোলের জল দিতে থাকবো, যতদিন না ফলটা একটু বড় হচ্ছে। একটু বড় আকৃতি হলে আবার আপনাদের ভিডিও করে দেখাবো।